আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি vlogger Sathi Akter. তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা ও আমার বান্ধবীরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার কিছু কাপড়ের অর্ডার আছে, তো এগুলো আমি এখন পার্সেল করে পাঠাবো। তো এখানে আমার 10টা থ্রি পিসের অর্ডার আছে। তো এই থ্রি পিসগুলো আমি দেখিয়ে নিচ্ছি, এই 10টা থ্রি পিস অর্ডার। যদি কারো ভালো লাগে আমার থ্রি পিস, তাহলে অবশ্যই আমাকে আপনারা অর্ডার করতে পারবেন। আমার পেজের নাম আমি আগেও আমার ভিডিওতে বলছি, আমার পেজের নাম ডিজাইন হাইপ। তো যদি কেউ আমাকে অর্ডার করেন, ডিজাইন হাইপ অর্ডার করতে পারেন, বা পার্সোনালি যদি কেউ আমাকে অর্ডার করেন, তাহলে আমার চ্যানেলের মধ্যে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো আর সবার কাছে আমার দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার কাপড়ের বিজনেসটা আরও এগিয়ে নিতে পারি আপনাদের উৎসাহের জন্য। আর আমি এখন পার্সেল করবো এটা, এর জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখন সুমনা এই থ্রি পিসগুলো প্যাকেটের মধ্যে ঢুকাই নেবে। আমি তো আপনাদেরকে দেখালাম আমার থ্রি পিসগুলো। তো আসলে আজকে অনেক খুশি লাগতেছে, আজকে আমার 10টা থ্রি পিসের অর্ডার আসছে, এটা আমার সবচেয়ে বড় অর্ডার। তো এর জন্য আপনাদের সাথে আর বিশেষ করে আমি শেয়ার করলাম, যেহেতু আমার বড় বড় একটা অর্ডার আসছে আজকে 10টা থ্রি পিসের। তো এটা অবশ্যই শেয়ার করার মতো, আপনারাও ভেবে দেখবেন যে আপনাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আসলে আমার সকল ভিউয়ার্সদের তো আমার পরিবারের মতো, আর আপনাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করতেছি, ভবিষ্যতে আরও অনেক কিছু শেয়ার করব। তো আপনারা অবশ্যই আমার বিজনেসটার জন্য দোয়া করবেন, আমি যেন আরও আরও অনেক অনেক এগিয়ে নিতে পারি। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা অনেক আগে আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ আমার, তারা আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আমার ভিডিওগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ আমি ভিডিওগুলো বানাই অনেক কষ্ট করে। একটা video কিন্তু সহজে বানানো যায় না, কারণ একটা video বানাইতে আমাদের অনেক পরিশ্রম হয়। তো আমার সাথে অবশ্যই তৌশিস এবং সুমনা সহযোগিতা করে, তার জন্য আর আমি বিশেষ করে ভিডিওটা করতে পারি। সুমনা আমাকে অনেক হেল্প করে। সুমনার কথা তো আমি আপনাদেরকে আগেও বলছি যে সুমনা সেই ছোট্ট সময় থেকে আমার সাথে আছে, আজকে প্রায় 12 বছর সুমনা। তো সুমনা আমার প্রতি অনেক মায়া, আমারও সুমনার প্রতি অনেক মায়া হয়ে গেছে, এর জন্য আর সুমনাকে আমিও ছাড়তে পারি না, সুমনা আমাকে ছেড়ে যেতে পারে না। তো এই যে আমার কাপড়গুলো কিন্তু আমি পার্সেল করে নিলাম, তো এটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এটা হঠাৎ করে ইচ্ছা করতেছে ডালের বড়া খেতে, তো সাথে সাথে ডাল আর একটু সাথে চাউল দিয়ে ভিজে নিলাম। তো ভাবলাম এখন যে একটু ডালের বড়াটা বানিয়ে নিই। তো এটা হলো আমার ডালের বড়া, গরম ভাত দিয়ে খাবো।
দেখা যাক কেউ এভাবে খান কিনা জানি না তো, কিন্তু আমার কাছে ভালো লাগে, আমি মাঝে মধ্যে খাই, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি আজকে ভাবতেছি যে আমি আপনাদেরকে একটা হাতের সেমাই করে দেখাবো। তো আমি একবার গুঁড়িটা করে তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে তোষি বলতেছে আম্মু হাতের সেমাই বানাও। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আমি তো তেমন একটা পারি না, তারপরে আমি এটা ট্রাই করে তোমাকে দিতেছি। তো এখন আমি এটা গুঁড়িটা নিতেছি পরিমাণ মতো, কতটুকুর মধ্যে আমি করব সেজন্য। আমি তো বেশি একটা বানাতে পারি না প্রথম, এই জন্য আমি অল্পই নিলাম। তো আমি এটা গোটাকাই করে নেব। তো গোটাকাইটা করলে এটা সুন্দর হবে কাইটা। এখন চুলার মধ্যে বসাই দিলাম পানিটা। পানিটা বলক আসলে আমার গুঁড়িটা আমার ছাড়তে হবে। তো পানির মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিতেছি, সব কিছুর মধ্যে একটু লবণটা কিন্তু দিতে হবে, আর লবণটা না দিলে ভালো একটা টেস্ট আসে না। এই যে আমার পানিটা কিন্তু বলক এসে পড়ছে। তো এখন এই পানিটার মধ্যে আমি গুঁড়িটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমার সবটা গুঁড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে নেড়ে নিতে হবে, ভালো করে সিদ্ধ হয়ে যায়।
এখন কিন্তু এই যে আমার কাইটা কিন্তু পুরোপুরি গুঁড়া কাই করে নিলাম আমি, ভালো করে নেড়ে ছেড়ে দিই। কাইটা কিন্তু দেখতে একদম পারফেক্ট হয়েছে। তো এখন এটা আমি তুলে নিয়ে যাব। তো এটা আমি এখন কোড়াটা ঢেলে নিচ্ছি, ভালো করে এটা আমি এখন মাখিয়ে নেব। কাইটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম আমার মন মতো হয়ে গেছে। আসলে আমি তেমন কখনোই বানাই নাই হাতের সেমাই, আজকে প্রথম বানাবো। বাসায় দেখছি আমার আম্মা বানাইছে, আমার বড় বোনেরা বানাইছে, তো নিজে তো এখন একটু ট্রাই করতেই হবে, কারণ সবসময় তো আর তারা আমাকে খাওয়াবে না, তাদের কাছে আমি যেতেও পারবো না। তো এখন আমি কাইটাকে ভালো করে মাখিয়ে নিতেছি, কারণ কাইটা অনেক ভালো করে মাখাতে হবে, ভালো করে না মাখালে আপনার ফেটে ফেটে যাবে। এই যে আমার মাখা এখন শেষ। তো এখানে আমি ভালো করে লতি বানিয়ে নিতে হবে, এর জন্য আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিতেছি। এখানে একটু একটু করে আমাকে নিতে হবে, এটা লতি বানিয়ে নিতে হবে। এখানে আমি লতিটা লম্বা করে বানিয়ে নিচ্ছি। তো লতিটা লম্বা না বানালে আবার সুবিধা হবে না, আর একটু চিকন থাকতে হবে। আমি একটু বড় করে নিলাম। এই কাজটা কিন্তু অনেক কঠিন, কারণ এই সময়টা বেশিরভাগ অনেকে কি করে বাজার থেকে নিয়ে কেনাটা অনেক সহজ, কিন্তু নিজে হাতে বানায় খাওয়াটা অনেক কঠিন ব্যাপার। আর এটা হলো আমাদের ফ্রেশ খাবার নিজের হাতে, তো এর জন্য নিজে বানাবো এখন। তো এখন দেখেন আমরা কিন্তু হাতের সেমাইটা তৈরি করে ফেলতেছি। তো হাতের সেমাই কিন্তু আমি প্রথমবার বানাইতেছি, আপনাদেরকে প্রথমেই বলছি আমি। তারপর আমার মনে হচ্ছে আমার সেমাইটা দেখতে সুন্দরী হয়েছে। তো আপনারা আমার হাতের সেমাইটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। তো আপনারা জানালে আমার কাছে আর বেশি ভালো লাগবো। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। আর এই হাতের সেমাইটা কেমন হয়েছে সেটা আমাকে একটু বেশি করে জানাবেন কমেন্ট করে, আমার কাছে ভালো লাগবে। কারণ এই সেমাইটা প্রথম বানাইছি তো ওই জন্য একটু জানতে ইচ্ছে করতেছে যে আপনাদের কাছে কেমন লাগতেছে। আমি অপেক্ষায় রইলাম।
সে সাহায্য করতেছে, কারণ এই হাতের সেমাই কিন্তু একা বানানো সম্ভব না। সেজন্য তশিস আমাকে বড় বড় লতি বানিয়ে দিচ্ছে, আর সুমনও কাটতেছে, লতি বানাতেছে। তো আমিও হাতের সেমাইটা বানাচ্ছি। তো আসলে একা এগুলো বানানো সম্ভব হয় না, ওই জন্য তশিস আর সুমনার সাহায্যটা আমার লাগছে। তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবে আপনাদের সামনে সব সময় নতুন নতুন কোনো কিছু আইটেম নিয়ে আসতে পারি। তো নতুন নতুন video নিয়ে আসলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো এই হাতের সেমাইটা আসলে অনেক দিনের শখ ছিল আমার, আমি যেন নিজে হাতে বানাতে পারি। তো আসলে আল্লাহ কোনো কিছু অপূর্ণ রাখে না, মানুষের শখ আল্লাহ পূরণ করে। তা আমার শখটা আল্লাহ আজকে পূরণ করছে। আমি হাতে এখানে চিনি নিলাম, এখানে একটু গরম মশলা নিলাম, আর এখানে সেমাইটা নিয়ে আসলাম। এইমাত্র পাতিলের মধ্যে ঢেলে নিলাম। তো দুধটা আমি বলক ওঠানোর পরে ঘন যখন হয়ে যাবে, অনেকক্ষণ জাল দেওয়ার পরে ঘনত্ব হবে, তখন আমি এই সেমাইটা ছাড়ব। তো আমার ভিউয়ার্স, আপুরা, ভাইয়ারা, আন্টিরা যারা আমার সেমাইটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা যারা নতুন ইউটিউব চ্যানেলে আছি, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। দেখা গেছে কি, আমার ইউটিউব চ্যানেলে আপুরা ভাইয়ারা আমাদেরকে কমেন্ট করে বলেন যে আপনার ভিডিওটা আমি দেখেছি, তো আমার ভিডিওটা আপনি দেখেন, আমার বাড়ি ঘুরে আসেন, আমি আপনাকে বন্ধু করে নিলাম, আপনি আমাকে বন্ধু করে নেন। তো দেখা যায় কি, এই জিনিসটা কিন্তু ঠিক না। কারণ কেন ঠিক না আপনাকে আমি বলি, কেন ঠিক না আপনাদেরকে আমি আবার বলি। কারণ এই কাজটা করলে কি হয়, ইউটিউব চ্যানেলের তারা আমাদের সাবস্ক্রাইবগুলো তুলে নিয়ে যায় এবং একটা সময় দেখা যাবে আমাদের চ্যানেলটাকে তারা সাসপেন্ড করে দেবে। তো আমার মনে হয় এজন্য আমরা কেউই কাউকে এই কথাটা বলা ঠিক না। হ্যাঁ, আমরা যদি একজনকে আরেকজন ভালো কমেন্ট করি, তাহলে কমেন্টের মাধ্যমে আমি বুঝতে পারবো যে আপনি আমার ভিডিওগুলো দেখেন। তো আমারও যখন ভালো লাগবে আপনার ভিডিওগুলো, তখন তো আমি অবশ্যই সাবস্ক্রাইব করব, আপনার ভিডিওগুলো সবসময় দেখব। তো আমি মনে করি এর জন্য আমরা কেউই কাউকে কমেন্ট করে এই কথাটা বলা ঠিক হবে না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম নতুনদের জন্য। তো আমার আপুরা ভাইয়েরা, আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, হাতের সেমাই। তো এইভাবে যদি আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন, তাহলে অবশ্যই আমি নতুন নতুন video আরও আপনাদের সামনে নিয়ে আসব। আর আপনাদের সহযোগিতা এবং আপনাদের উৎসাহ নিয়ে কিন্তু আমি এতটুকু এগিয়ে যেতে পারতেছি। আরও সামনের দিকে এগিয়ে যেতে চাই যদি আপনারা আমার পাশে থাকেন। তো আপুরা ভাইয়ারা, আপনারা আশা করি আমার ভিডিওগুলো সবসময় দেখবেন।
এখন আমি দুধটা অনেক ভালো করে বলক উঠালাম এবং দুধটা আমি অনেকটা কমিয়ে নিয়েছি জাল দিয়ে। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। তো অনেকক্ষণ জাল দেওয়ার পরে এখন আমি সেমাইটা দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আস্তে আস্তে কিন্তু আমি আমার সেমাইটা দিয়ে দিতেছি একটু পরে পরে, কারণ যদি আমি একসাথে সেমাইটা দিই তাহলে এটা জোড়া বেঁধে যাবে, ভালো লাগবে না। আর যদি একটু একটু দিয়ে আমি নাড়াচাড়া করে দিই তাহলে আপনার সেমাইটা ঝরঝরা থাকবে। তো এই জন্য আমি এইভাবে আমার সেমাইটা একটু সময় লাগিয়ে দিচ্ছি। তো আপনারা দেখেন আমার সেমাইটা কিন্তু একদমই ঝরঝরা হয়ে গেছে, কারণ বানানোর পর আমি ঠিক 20 মিনিট রেখে দিছি, ওর জন্য এটা ঝরঝরা হয়ে গেছে। আর এখন আমি আস্তে আস্তে সেমাইটা দিয়ে দিতেছি। তো এটা কিন্তু আমার মার কাছ থেকে শেখা। আমার মা আর আমার বড় আপা এরা প্রায় এই সেমাইটা রান্না করতো, আর এদেরকে আমি ফলো করে এটা শিখছি। তো ওদের কাছ থেকে শেখা আমার সেমাই। আজকে আমি নিজেই রান্না করলাম পুরোপুরি। তো আলহামদুলিল্লাহ, যদি এটা পুরোপুরি হয়ে যায় তা আমার কাছে আরও বেশি ভালো লাগবে। তো এটা আমি আপনাদের সাথে এই জন্য শেয়ার করতেছি, আপনারা দেখেন আমার সেমাইটা আমি কীভাবে রান্না করি। তো এটা 5 থেকে 7 মিনিট আমি বলক উঠাবো, তারপরে আমি চিনিটা দেব। কারণ চিনিটা যদি আমি এখনই দিয়ে দিই তাহলে আমার এটা ভেঙে যাবে, হাতের সেমাইগুলো ভেঙে যাবে। দেখেন এখন কিন্তু একদম ঝরঝরা আমার সেমাইটা কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না। এই যে দেখেন একদম ঝরঝরা আলগা আলগা হয়ে আছে দেখেন। তো আমার মনে হইতেছে আমার হাতের সেমাই বানানোটা সার্থক হইতেছে। আরেকটু সার্থক হবো যখন আমরা খেয়ে দেখব আমাদের ভালো লাগছে, তখন হবো সার্থক। তো এখন আমার হাতের সেমাইটা কিন্তু প্রায় 7 মিনিট হয়ে গেছে। তো এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিলাম এবং এইখানে আমি চিনিটা দিয়ে দেব পরিমাণ মতো। তো চিনি তো আবার অনেকে কম খান বেশি খান, যার যার মতো করে দিবেন। জন্য আমি আমার মতো করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। এখন আমি চিনিটা দেওয়ার পরে একটু আমি জাল দিয়ে নিলাম 1 মিনিট বা 2 মিনিট। তো এখন আমার হাতের সেমাইটা কিন্তু হয়ে গেছে, আমি এটা এখন বন্ধ করে দেব।